পারিবারিক জীবন গঠন করতে চাও, আমার আইয়ুবরে স্মরণ করো। সামাজিক জীবন গঠন করতে চাও, আমার আইয়ুবরে স্মরণ করো। রাষ্ট্রীয় জীবন গঠন করতে চাও, আমার আইয়ুবরে স্মরণ করো। পারিবারিক জীবন গঠন করতে যদি চাও, আমার আইয়ুবরে তোমরা স্মরণ কইরা লাও। তাইলে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত অল বডি তোমার ব্যক্তি জীবন। ব্যক্তি জীবন গঠন করতে চাও, তোমরা কোথা থেকে শিখবে, কোথা থেকে জানবে, তোমার ব্যক্তি জীবন কিভাবে পরিচালিত করবে, তোমার ব্যক্তি কিভাবে তুমি চলবে, তুমি যদি জানতে চাও কোথায় জানবা? আমেরিকার ইতিহাস? না না না। ডব্লিউ বুশ থেকে? না না না। নেতানিয়াহু থেকে? না না না। মাথা মোটা বলো ডোনাল্ড ট্রাম্প থেকে? না না না। নেতানিয়াহু থেকে? না না না। পুতিন থেকে? না না না। তোমরা যদি ব্যক্তি জীবন গঠন করতে চাও, আমার বান্দাকে স্মরণ করো, আমার বান্দাকে স্মরণ করো। তাই আল্লাহ আমাদেরকে বুঝাইলেন না শেখ মুজিব রে স্মরণ করো, নাকি জিয়াউর রহমানরে স্মরণ করো, নাকি খালেদা জিয়ারে স্মরণ করো, নাকি পলাতক সরকার শেখ হাসিনারে স্মরণ করো? না না না। ব্যক্তি জীবন গঠন করতে চাও, পারিবারিক জীবন গঠন করতে চাও, সামাজিক জীবন গঠন করতে চাও, রাষ্ট্র পরিচালনা করতে চাও, রাষ্ট্র যদি চালাইতে চাও, রাষ্ট্র কিভাবে চালাইতা, রাষ্ট্র কিভাবে চলবে, যদি তোমরা সুন্দরভাবে একটা রাষ্ট্র গঠন করতে চাও, দুর্নীতি মুক্ত রাষ্ট্র গঠন করতে চাও, চাঁদাবাজি মুক্ত রাষ্ট্র গঠন করতে চাও, নির্ভেজাল রাষ্ট্র যদি গঠন করতে চাও, আমার বান্দা আইয়ুবরে তোমরা স্মরণ করিয়া লাও। আইয়ুবরে স্মরণ করলেই তোমরা সবকিছু পাবে। ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়া শাইতানু বিনসবিন ওয়া গাযাব উরকুদ ফি রিজলিকা হাযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব ওয়া ওয়াকাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহু মাআহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। আল্লাহ 43 নম্বর আয়াতে বলেন, ওয়া যিকরা লিউলিল আলবাব। এই কথাগুলি যে আমি আল্লাহ তোমাদেরকে জানাইলাম, এই কথাগুলি যে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করাইলাম, এটা হলো আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে waz করলাম, তোমাদেরকে নসিহত করলাম, তোমাদেরকে উপদেশ দিলাম। তোমরা এই উপদেশগুলি কারা গ্রহণ করবে জানোনি? আল্লাহ বলেন, ওয়া যিকরা লিউলিল আলবাব। এই ওয়াজগুলি দ্বারা উপকৃত হবে কারা? এই ওয়াজগুলি দ্বারা লাভ হবে কাদের? আল্লাহ বলেন, লি উলিল আলবাব, উলিল আলবাব যারা। এখন উলিল আলবাব বড় ব্যাখ্যা করতে আমি বলে ভাই, উলিল আলবাব কারে কয়? আমরা আঞ্চলিক ভাষায় একটা তর্জমা করি উলিল আলবাবের। উলিল আলবাব হইল যাদের মাথা ঠিক আছে, যাদের গিলু ঠিক আছে, যারা তার মার ঠিক আছে, নাট মার টাইট আছে। কথা বুঝতেছেন নি? যার মাথা একটু ঢিলা আছে, মানুষে কেটা কয়, আর এটা নাট ঢিলা, তার সিরা। তাইলে তার সিরারা এই ওয়াজ থেকে লাভ হবে না। যাদের মাথার তার ঢিলা আছে, যারা স্ক্রুপ ঢিলা আছে, ইয়ারার দ্বারা ওয়াজে উপকৃত হবে না। আল্লাহ বলেন, ওয়াযিকরা লিউলিল আলবাব, ওই সমস্ত মানুষের জন্য হলো উপদেশ যাদের মাথায় গিলু আছে, যাদের মাথায় গিলু আছে। ভাই, ওয়াজ শুনতে হইলেও মাথার দরকার, ওয়াজ বুঝতে হইলেও জ্ঞানের দরকার, ঠিক না বে ঠিক? ভাই, মাথা ছাড়া বুঝতেন না, খালি আইলেন আর গেলেন, আর আমাদেরকে দাওয়াত দিলেন, আইনা ওয়াজ করলেন, টেহা দিলেন, লাভটা তো ব্যক্তি আমরা রই, আপনার কি লাভ হইল? কি দেখো, আমরারও তুই লাভ, হেরার লাভটা কি তৈল? এই যে অত কষ্ট করাইলেন, ওয়াজ করলাম, গলা অপারেশন করলাম, দেশের চিকিৎসা বাদ দিয়া বিদেশ চিকিৎসা করলাম, আপনারা রে ওয়াজ করার লাগিয়া এই যে এতগুলি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা গেছে, কোটি কোটি টাকা গেল, কি লাভটা হইল? যদি আপনারা বুঝেন না, তাইলে আমরা 43 নং আয়াতের শেষের অংশ দ্বারা বুঝলাম কাদের উপকার হবে। ওয়াযকুর আবদানা আইয়ুব, প্রথম অংশ দ্বারা বুঝলাম। আল্লাহ বলেন, স্মরণ করো আমার বান্দা আইয়ুবকে। আইয়ুবরে স্মরণ করলে লাভটা কি? আইয়ুবরে স্মরণ করলে লাভটা কি? আইয়ুবরে স্মরণ করলে আমাদের উপকার কি? আল্লাহ বলেন, তোমরা ব্যক্তি জীবন গঠন করতে চাও, আমার বান্দা আইয়ুবরে স্মরণ করে লাও। পারিবারিক জীবন গঠন করতে চাও, এমনকি স্বামী স্ত্রীর জীবন গঠন করতে যাও, দাম্পত্য জীবন সুখী হতে চাও, স্বামী স্ত্রীর জিন্দিগি সুখী হতে চাও, জামাই বউ নিয়ে যদি সুখে থাকতে চাও, ছেলে মেয়ে নিয়ে যদি সুখে থাকতে চাও, আপনার পারিবারিক জীবন যদি তোমরা সুখী হইতে চাও, আমার বান্দা আইয়ুবরে তোমরা স্মরণ করিয়া লাও। ওই কথাটাই আল্লাহ বলেন, ওয়াযকুর, স্মরণ করো আবদানা, আমার বান্দারে, বান্দাটার নাম হলো নবী আইয়ুব। নবী আইয়ুবরে স্মরণ করো। নবী আইয়ুবরে স্মরণ করলেই হ্যাঁ, আর আমরা পারিবারিক জীবন গঠন করার জন্যে হ্যাঁ পরিবারতন্ত্র কি হন লাগতো না? পরিবারতন্ত্র বোঝেননি আপনারা? হায় হায়, এগুলির আলোচনা করতাম না রে ভাই, সামনে আমরা কঠিন কথা রইছে।
সুখী জীবন, সুখী পরিবার, সুখী জীবন, সুখী পরিবার। আমাদের সমাজে সুখী পরিবার কারা? মানুষ বাড়ে বছর বছর, জমি তো আর বাড়ে না, বাড়তি মুখের খাবার দিতে কেউ কোনোদিন পারে না। 18-র কম বিয়ে নয়, দুটির বেশি সন্তান নয়, একটা হইলে বালা হয়। এরা হইল সুখী পরিবার। এরা কি পরিবার? সুখী পরিবার। হাই রে সুখীর ঘরের সুখী। ওগো সখী, কেমনে হইবা সুখী? বুঝো, যদি তুমি সুখী হইতে চাও, শান্তি পাইতে চাও, ওগো সখী, তুমি যদি সুখী হইতে চাও, আল্লাহ বলেন ওয়াযকুর, স্মরণ করো আবদানা, আমার বান্দারে নাম হলো আইয়ুব। ওয়াযকুর আবদানা আইয়ুব। ও দুনিয়ার মানুষেরা, যাদের মাথায় গিলু আছে, যাদের মাথার তার ঠিক আছে, যাদের মাথার নাট ঠিক আছে, যাদের বুদ্ধি আছে, বিবেক আছে, আকল আছে, এদের জন্য এই কথাগুলি হলো উপকার। ওয়াজিকরা, এর অর্থ হলো উপদেশ। ওই সমস্ত মানুষের জন্য যাদের মাথায় গিলু আছে, যাদের মাথায় বুদ্ধি আছে, যাদের মাথায় বুদ্ধি আছে, এদের জন্য হলো এই কথাগুলি। তাইলে আমার কথাগুলি কারা গ্রহণ করবে? যারার মাথায় কিছু কন্যাকেরে কিছু আছে, এরাই বুঝবো। যাদের মাথাত কিছু নাই, এরা আমার কথাগুলি বুঝবে না। এটা আল্লাহ নিজে কইছে, আমি কইতাছি না। 43 নং আয়াতের শেষের অংশে আল্লাহ নিজেই বলেছেন, ওয়াযিকরা লিউলিল আলবাব। সবাই গ্রহণ করবে না রে, সবার মাথায় ঢুকবে না রে। যাদের মাথায় গিলু আছে, যাদের তার মার ঠিক আছে, যাদের নাট মার টাইট আছে, যাদের বুদ্ধি বাদ্ধি ঠিক আছে, এরাই কিন্তু এই কথাগুলি বুঝবে এবং মানবে। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, ব্যক্তি জীবন গঠন করতে চাও, আমার বান্দা আইয়ুবরে স্মরণ করে লাও। পারিবারিক জীবন গঠন করতে চাও, আমার নবী আইয়ুবরে স্মরণ করে লাও। সামাজিক জীবন গঠন করতে চাও, আমার নবী আইয়ুবরে স্মরণ করে লাও। রাষ্ট্রীয় জীবন গঠন করতে চাও, আমার নবী আইয়ুবরে স্মরণ করে লাও। এমনকি আন্তর্জাতিক জীবন গঠন করতে চাও, আমার নবী আইয়ুবরে তোমরা স্মরণ করে লাও। তাইলে একটা বান্দার কাছে সবকিছু আছে কিনা? আছে না? হ্যাঁ, নামাজ কেমনে পড়ব আমরা জিগাই হুজুর রে, রোজা কেমনে রাখবো জিগাই আমরা, কোরআনও আছে নেই। আমরা যখন ইমাম রাখি রে, তখন আমরা দূরবীন দিয়া চেক করি, দাড়ি নি ঠিক আছে, টুপি নি ঠিক আছে, পাঞ্জাবি নি ঠিক আছে, বউ নি ঠিক আছে, চরিত্র নি ঠিক আছে। ইমামতির জন্যে সব তালাশ করি রে, রোজা রাখার জন্যে হুজুর তালাশ করি রে, কোরআন তালাশ করি, শরীয়ত তালাশ করি, বিয়া শাদী করার জন্যে শরীয়ত তালাশ করি, তালাক দেওয়ার ব্যাপারেও শরীয়ত তালাশ করি, বাচ্চার নাম রাখার ব্যাপারেও শরীয়ত তালাশ করি। আমরা সব কিছুর বেলায় শরীয়ত তালাশ করি রে, রাষ্ট্র পরিচালনা করার জন্যে আব্রাহাম লিঙ্কনরে তালাশ করি, আমেরিকার থেকে আমরা তন্ত্র মন্ত্র গ্রহণ করি। সেই সময় আমরা কোরআন থেকে আমরা রাষ্ট্র চালাইতে আমরা গ্রহণ করতে চাই না। আমরা তন্ত্র মন্ত্র তালাশ করি, আব্রাহাম লিঙ্কনের যে থিওরি দিছে এটার থেকে আমরা কই তন্ত্র মন্ত্র, তার নাম গণতন্ত্র। তাইলে তন্ত্র মন্ত্র তালাশ করো রে। আল্লাহ বলেন, তোমরা যদি রাষ্ট্র পরিচালনা করতে চাও আমার বান্দারে তোমরা স্মরণ করে লাও। এমনকি তোমরা সমাজ পরিচালনা করতে চাও আমার বান্দারে স্মরণ করে লাও। আব্রাহাম লিঙ্কন স্মরণ করতে হবে না, আমেরিকারে স্মরণ করতে হবে না, চীন জাপান লন্ডন চীন আমেরিকা এদেরকে গ্রহণ করতে হবে না, পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ভারত মোদি দাদারেও গ্রহণ করতে হবে না। তোমরা যদি সারা ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিচালনা করতে চাও, আমার একজন বান্দারে তোমরা স্মরণ করে লাও। আমার বান্দাটার নাম হলো নবী আইয়ুব। আইয়ুবরে স্মরণ করলে সবই পাওয়া যাইব। কোন জিনিসটা বাকি রইল? আব্রাহাম লিঙ্কন থেকে আমরা দাঁড় করে আনতাম কেরে, আমেরিকার থেকে আনতাম কেরে, লাল কুত্তাদের কাছ থেকে আনতাম কেরে, সাদা কুত্তাদের কাছ থেকে আনতাম কেরে? আমাদের কোরআনে কি অভাব আছে? লাল কুত্তাদের অনুসরণ করব কেন? আমেরিকার অনুসরণ করব কেন? আমাদের কোরআনে কি অভাব আছে? তাইলে এখন বুঝি ভাই, যদি ব্যক্তি জীবনের আলোচনা করি তাইলে পারিবারিক জীবনও যাইতে পারতাম না, পারিবারিক জীবনের আলোচনা করলে সামাজিক জীবনও যাইতে পারতাম না, সামাজিক জীবনের আলোচনা করলে রাষ্ট্রীয় জীবনও যাইতে পারতাম না, রাষ্ট্রীয় জীবনের আলোচনা করলে আন্তর্জাতিকও যাইতে পারতাম না। কারণ শাখা বার হয়ে গেছে অনেকটা। এখন কোন শাখা নিয়ে আলোচনা করতাম? ওয়াযকুর আবদানা আইয়ুব। আল্লাহ বলেন, ও জগতের মানুষ রে, স্মরণ করো তোমরা আমার বান্দা আইয়ুব রে। আমরা পারিবারিক জীবন থেকে শুরু করে লাই, এরপরে যদি আমরা কিছু করতে হইতে করব নেই, আমরা পারিবারিক জিন্দিগিটা একটু আলোচনা বেশি করব। তাইলে নবী আইয়ুব রে আল্লাহ মডেল বানাইল, নবী আইয়ুব রে স্মরণ করার কথা আল্লাহ কইল। তাইলে একটু বুঝি না আল্লাহর বান্দা নবী আইয়ুবের কাছে কি কি জিনিস পাওয়া যায়, নবী আইয়ুবের কাছে কি কি আছে দেখি আমরা আমেরিকা না গেলে আমরা পারবো কিনা, দেখি আমরা লন্ডন চীন জাপান না যাইয়া পারবো কিনা, দেখি আমরা রাশিয়া না যাইয়া পারবো কিনা, পুতিনের কাছে না যাইয়া, নেতানিয়াহুর কাছে না যাইয়া, এমনকি ডোনাল্ড ট্রাম্পের কাছে না যাইয়া দেখি আমরা পারবো কিনা। নবীর কাছে, নবী আইয়ুবের কাছে কি কি আছে একটু জানি না নয়, জানি না লাইতানি আপনারা। ওই কথাটাই আল্লাহ বলেন জানো, এই কথাটাই আল্লাহ বলেন স্মরণ করো। ওয়াযকুর আবদানা, ওয়াযকুর আবদানা আইয়ুব, আমার বান্দা আইয়ুবরে স্মরণ করো। কোন ব্যাপারে স্মরণ করতায়? উনার কাছে কি আছে রে? আল্লাহ তাফসীরের কিতাবে পাওয়া যায়, আল্লাহ বলেন, আমার আইয়ুবকে একদিকে দিয়েছিলাম নবুয়তি, আরেকদিকে দিয়েছিলাম বাদশাহী, আরেকদিকে গায়ে দিয়েছিলাম শক্তি বেশি, আরেকদিকে আমি আল্লাহ সব চাইতে অর্থ সম্পদ বেশি দিয়েছিলাম। আমি আল্লাহ গায়েরও শক্তি বেশি দিয়েছিলাম, নবুয়তিও দিয়েছিলাম। আমি আল্লাহ উনাকে আমি বাদশাহীও দান করেছিলাম, উনাকে সবচাইতে বড় ধন দৌলত দিয়া সবচাইতে বড় ধনীও বানাইয়াছিলাম। শুধু তাই না রে, আমি আল্লাহ উনাকে অনেকগুলি বিবি রাখার অনুমতিও দিয়েছিলাম। অনেকগুলি বিবি বুঝেননি আপনারা? কিতা বউ? হ্যাঁ, এখানে আলোচনা করলে বেটাইন তো কইব অত্যন্ত আলোচনা বালাই করছিল মোল্লায়, এখন কেন লাগিয়া এই আলোচনাটা শুরু করলো, আমরার ঘর আগুন লাগাইয়া যাইতাছে। অত্যন্ত আমরা ভালোই ওয়াজ করছিল, এখন কেন লাগিয়া মোল্লায় আমরার ঘর আগুন লাগাইতেছে? এমনি বেড়া রাখতাম পারতাছি না জায়গা পরিমণির কাছে, আর এখন থেকে আরো মোল্লায় অনুমতি দেওয়া যাইতাছে। আগেই তো ওয়াজ করছিল, বালা ওয়াজ করছিল, এখন কোন ফেসটা লাগাইল? ভাই, এই কথাটা আলোচনা করলেই অনেক মহিলারা বেজার হয়ে যাব গা। আমরার মা বোন অনেকে আমারে গাইলেই বোন গো বোন, তুই আমারে গাইলাইস না, ভাবি গো ভাবি তুই আমারে গাইলাইস না, শাশি গো শাশি তুমি আমারে গাইলাইও না, ও গো দাদি তুমি আমারে গাইলাইও না, ও গো নানি তুমি আমারে গাইলাইও না। গাইলে যদি আমারে গাইলাও, বক যদি আমারে বক, যদি তুমি আমারে বকা দাও, যদি তুমি আমারে গালি দাও, একটা গালিও কিন্তু আমার উপরে পড়বে না, সব গালি যাইয়া পড়বো আল্লাহর উপরে। কথা কার? কথা কার? আমি উজিরপুরের না আল্লাহর? তা আমারে গাইলাইলে কার উপরে পড়ব? আল্লাহরে গাইলা দেখ কি জাত মজা লাগে। আমার টেঙ্গ কামড়াইস না, গালি একটাও আমার উপরে পড়তো না, কার উপরে পড়বো? আল্লাহর উপরে। আল্লাহরে গাইলাইলে কি ইমান থাকবো? তাইলে আমাদের সমাজ অধিক বিয়াটারে এই পরিমাণ ঘৃণা করে, 2 নম্বর বিয়াটারে এই পরিমাণ ঘৃণা করে, 3 নম্বর বিয়াটারে এই পরিমাণ ঘৃণা করে, 4 নম্বর বিয়াটারে এই পরিমাণ ঘৃণা করে। এর চাইতে বড় খারাপ লোক আর সমাজ নাই যেই ব্যক্তি দুইটা বিয়া করে লইছে। আমরা সমাজের কথা কইতাছি, যেই ব্যক্তি বিয়া দুইটা করে লইছে এই ব্যক্তি কইল সবচাইতে নিকৃষ্ট। আপনারা ইমাম সাহেব যদি বিয়া দুইটা করে লায়, মুসল্লিরা কইব বউ আছে এত সুন্দর, হাত টাকাটা বউ তৈয়া মোল্লা আর একটা বিয়া করছে কেলে, মোল্লার চরিত্র নষ্ট হয়ে গেছে গা। মোল্লার চরিত্র নষ্ট হইছে না ভালো হইছে? তোর মতে 11 লক্ষ টাকা চুক্তি কইরা পরিমণির লইয়া হোটেল থাকতো, এটার চরিত্র খুব ভালো।
বিয়া করা যদি খারাপ হয় তাইলে হুডেলো ঘুমানি খুব বালা কাম। হুডেলো ঘুমানি সুন্নত, এটা কোন আপনারা? অধিক বিয়াটারে কি পরিমাণ ঘৃণা! যদি আপনারা বেশি বিয়ারে 2 নম্বর বিয়া, 3 নম্বর বিয়া, 4 নম্বর বিয়ারে যদি ঘৃণা করেন, তাইলে পবিত্র কোরআন অস্বীকার করলেন, খোদার দেওয়া বিধান অস্বীকার করলেন, ঈমান থাকবে না, কাফির হয়ে যাবে। আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের যদি সামর্থ্য থাকে রে, তোমাদের যদি শক্তি সামর্থ্য থাকে তাইলে তুমি বিয়ে করো, আরো যদি সামর্থ্য থাকে তাইলে তুমি আরেকটা করো, আরো যদি সামর্থ্য থাকে তাইলে তুমি আরেকটা করো, আরো যদি তোমার সামর্থ্য থাকে তাইলে তুমি আরেকটা করো। আল্লাহ সামর্থ্য অনুযায়ী বিয়া কি অধিক নিষেধ দিছে নাকি আদেশ দিয়ে দিছে? সামর্থ্য থাকলে অধিক বিয়া নিষেধ দিছে না আদেশ দিছে? তুই খারাপ বোঝস কেন লাগে? তুই আল্লাহর থেকে বেশি বুঝালছস। তুই ঘৃণা করস কেন? তুই কি আল্লাহর থেকে বেশি বুঝস? আমাদের দেশের যে ব্যক্তি এনেছে এখন কইব, ওহন কোন আগুন লাগাইতেছে মোল্লায়। আমরা মহিলা জাত, বাপ রে বাপ, সব মানবো, ইটা মানত না, ইটা মানত না, মরলেও মানে না, জেতা থাকতে তো মানত না, ওই মরার পরেও মানে না। মরার পরে মানে না কেরে? একটা ঘটনা কইতাম নি, মরার পরেও মানে না। এক বেডি মারা যাইব উপক্রম 2-4 মিনিটের ভিতরে, বুঝাল চার লাইলে ঘোরাফেরা করতেছে, মাত্র জান নিব। এটাকে আমাদের বাসায় কিতাবাদির বাসায় বলে সাকরাত। আপনারা কিতা করুন? হ্যাঁ, উহুরটা। ওই সভ্য না, এটা কঠিন নাম, জিন্দগির প্রথম শুনলাম উহুরটা, উহুরটা। এই মুহূর্তে বেডি স্বামীরে কইতাছে, স্বামী তোমার কানটা আমার মুখের মধ্যে লাগাও, আমি কিছু কথা কইতাম। বলে কি কথা? তুই মরে যাইবি কি ওখন কি কথা? বলে স্বামী আমি মারা যাওয়ার কয়দিন পরে তুমি আরেকটা বিয়া করবাই। বেডি কইতাছে, স্বামী জিগাইতাছে, আমি মরলে কয়দিন পরে তুমি দ্বিতীয় বিয়া করবাই? বেটা ওই এমন চালাক্যা এমন একটা উত্তর দিছে, কয় তুমি মারা যাওয়ার পরে, কব্বর দেওয়ার পরে, কব্বরের মাটি শুকাইবার আগ পর্যন্ত আমি আর বিয়া করতাম না, মাটি শুকাইলে বিয়া করবো, এর আগে করতাম না। বেটি তো বুঝালছে মাটি শুকাইলে বিয়া করবো। তখন কয় আমার বাইটারে জলদি করে আমার কাছে আনো। ভাই বুঝেন তো, তার শালা।
ভাইরে ডাক দিছে, ভাইরে, তোর কানটা আমার মুখের মধ্যে লাগা, আমারে তুই কি মহব্বত করস? বিলে জি গাক। আমারে তুই ভালোবাসস নি? বিলে জি গাক। তুই আমারে কতটুকু ভালোবাসস? বিলে বইন, ইটা কিতা কস, আমি তোরে কি পরিমাণ মহব্বত করি তা ভাষায় বোঝানো যাইত নায়। তাইলে আমি মারা যাওয়ার পরে আমার একটা ওসিয়ত তুই পালন করবে নি? আমি তোরে শেষবারের মতো একটা কথা কইয়া যাই, পালন করবে নি? বিলে বইন গো বইন ক, তুই যা কইবে তাও আমি পালন করব। তাইলে শুইনা রাখ, আমি মারা যাওয়ার পরে, কবর দেওয়ার পরে সকালবেলা একবার, বিকালবেলা একবার, বালতি দিয়া দুই বেলা আমার কবরের মধ্যে তুই পানি ঢালিস। কিতা কয়? কবরের মধ্যে কিতা ঢালতো? পানি ঢালতো। কেল্লে? যাতে মাটি হুয়ায় না, হুয়াইলে তো বিয়া করে ফেলবো। চিন্তা করছো কারবার? মরলে ও রাজি হয় না, জেতা থাকতে রাজি হইব, মরার পরও কবরো পানি ঢালায়। তাইলে আল্লাহ বলেন, "ওয়াযকুর আবদানা আইয়ুব", আমার বান্দা আইয়ুবরে তোমরা স্মরণ করো। কেন স্মরণ করবারে? ব্যক্তি জীবন গঠন করতে চাও, আন্তর্জাতিক জীবন গঠন করতে চাও, আমার নবী আইয়ুবরে স্মরণ করো। কেন করব? উনার কাছে কি কি গুণ আছে, উনার কাছে কি কি জিনিস পাওয়া যায়? আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ রে, আমার আইয়ুবরে গায়েও শক্তি বেশি দিয়েছিলাম, আমার আইয়ুবরে আমি আল্লাহ নবুয়ত দিয়ে দিয়েছিলাম, আমার আইয়ুবরে আমি বাদশাহিও দান করেছিলাম, আমার আইয়ুবরে আমি অধিক বিবি রাখার জন্য অনুমতিও দিয়েছিলাম। সমস্ত নবী রসুলগণকে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিয়ে করা আল্লাহ অনুমতি দিয়েছিল। সমস্ত নবী রসুলগণের জন্য আল্লাহ বৈধ করে দিয়েছিল। সমস্ত নবীগণের শরীয়তে অধিক বিয়া করা কোনো দোষের ব্যাপার ছিল না। সমস্ত নবী রসুলই, একজন কোনো নবী একটা বিয়া করেন আমি ইতিহাসে পাইছি না। প্রত্যেক নবীরই অনেক বিবি, প্রত্যেক নবীরই অনেক বিবি। তাই বলে অধিক বিয়া করা যদি দোষের ব্যাপার হয়, তাইলে সবচাইতে বড় দোষী নবী রসুলগণ। কিতা কইন আপনারা? এমন কোন নবী আছে নি যে একটা বিয়া করছে? না অনেক? অনেক, অনেক। একজন নবীর নাম কই, নবীর নাম হযরত দাউদ। বিয়ে করেছিলেন 100টা। কয়টা? নবী দাউদ আলাইহিস সালাম বিয়ে করেছিলেন কয়টা? উনার ছেলে নবী, উনার ছেলের নাম হযরতে সুলাইমান আলাইহিস সালাম। উনার নাম শুনছে না এমন কোন মুসলমান পৃথিবীতে নাই। কিতা কইন আপনারা? সুলাইমান নবীর নাম শুনছেন? দাউদ নবীর ছেলে। কোন নবীর ছেলে? দাউদ নবীর ছেলে। দাউদ নবী বিয়ে করেছিলেন 100টা। উনার ছেলে হযরতে সুলাইমান বিয়ে করেছিলেন মাত্র 1000।
কয় হাজার? 1000। খুব খারাপ কাম করছে। কিতা কইন আপনারা? খুব খারাপ কাম করছে। বিয়া বেশি হওয়া নাজায়েজ, বেশি করা নাজায়েজ। এদের শরীয়তে জায়েজ ছিল। আমাদের নবীকে আল্লাহ কি বলেন? যেহেতু সমস্ত নবী রসুলকে আল্লাহ অনুমতি দিয়েছিলেন, যত শো বিয়া করা, যত হাজার বিয়া করা, যত লাখ বিয়া করা মনে চায় করো। আল্লাহ পবিত্র কোরআনে আমাদের নবীকেও আল্লাহ আদেশ দিয়া বলেন, ইন্না আহলালনা লাকা আজওয়াজাক। হাবিব আমার, আপনাকেও অন্যান্য নবীদের মতো অধিক বিয়ে করা, লক্ষ লক্ষ কোটি কোটি যদি বিয়া করতে মনে চায়, আমি আল্লাহ আপনার জন্য হালাল করিলাম। আমাদের নবীর জন্য আল্লাহ হালাল করছে। লক্ষ লক্ষ বিয়া হালাল থাকার পরেও নবী করছে মাত্র 13টা অথবা 11টা, একত্রে রাখছে 9টা। তাইলে অনুমতি আছে লক্ষ লক্ষ, বিয়া করছে 13টা। এরপরও বাটপারের দলেরা আমরা নবীর বিয়া নিয়া সমালোচনা করে, ঠিক না বেঠিক? তুই বিয়া নিয়া নবীর সমালোচনা করস করে রে গাদার ঘরের গাদা। আল্লাহ না পবিত্র কোরআনে আমরা নবীরে অনুমতি দিছে। এখন নবীর বেলায় লক্ষাধিক বিয়া করার অনুমতি আছে, আসুন উম্মতের বেলায় কয়টা? আপনারাও কি লক্ষাধিক করতেন? হ্যাঁ, এখন আমরার বেলায় কয়টা? সূরা নিসাতে আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলেন, তোমরা যদি সামর্থ্য থাকে রে, তাইলে তোমরা একের অধিক বিয়ে করতে পারো। যদি তোমাদের সামর্থ্য থাকে না, আল্লাহ বলেন, আল্লা তাদিলু, আল্লা তাদিলু ফাওয়াহিদাতান। যদি তোমরা সমান সমান ব্যবহার করতে পারো না, যদি তোমাদের ক্ষমতার বাহিরে হয়, সাধ্য সামর্থ্যের বাহিরে হয়, তাইলে তুই অধিক বিয়া করার নিয়ত করিস না, তুই একটা লইয়া হইতা থাকিস। আল্লা তাদিলু ফাওয়াহিদাতান, তুই একটা করিস রে। যদি তোর একটারও সামর্থ্য থাকে না, তাইলে শরীয়তে তোরে একটা বিয়ারও অনুমতি দেয় না। বিয়া করা হইল সামর্থ্যের উপরে। কিসের উপর? সামর্থ্যের উপরে, শক্তির উপর, সামর্থ্যের উপর। দুইটা হাদিস কইছিলাম, একটা হাদিসের তর্জমা করার সময় আইছে, কইরা লাই। নবীজি বলেন, ইয়া মাশারাশ শাবাব, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, ফাইন লাম ইয়াস্তাতি ফাআলাইকুম বিস-সাওম, ফাইন্নাহু লাহু উইজাউন। পয়গম্বর বলেন, ও যুবকের দলেরা, তোমাদের যদি বাতার শক্তি থাকে, বাতার ক্ষমতা থাকে, তাইলে তুমি বিয়ে করো। বাতার ক্ষমতা নাই, বিয়া করার অনুমতি নাই। বাতার শক্তি থাকলে বিয়ে করো, বাতার সামর্থ্য থাকলে বিয়া করো, বাতার ক্ষমতা থাকলে বিয়া করো, বাতা নাই, বিয়া করার অনুমতি, কইন না কেরে, অনুমতি শরীয়তে তো একটারও দিছে না। এ বেটি, তোর পক্ষই কইতাছি, আমারে গাইল্লাইস না, একটাও কইছি করতো না। হাদিস দ্বারা, হাদিস দ্বারা একটাও না, হাদিস দ্বারা একটাও না, একটাও না। অসুবিধা হইতাছি না আপনারা? অধিক বিয়ার যদি অনুমতি দেওয়া না হয়, তাইলে একটা সমস্যা দেখা দিব বেটাইন্তের। বেটাইন গো, তোমরার একটা মুসিবত আছে। মুসিবত হইল, ধরেন আদমশুমারিতে বর্তমানেও পুরুষের চাইতে নারীদের সংখ্যা বেশি। বর্তমান আদমশুমারিতে পুরুষের সংখ্যা বেশি না নারীদের? আচ্ছা, নারী যদি পুরুষের দ্বিগুণ হয়, আর যদি বিয়ার অনুমতি একটা হয়, তাইলে সমান সমান হইলে একজন একজন বাড়ো, এক বেডি এক বেটা পাইল, এক বেটা এক বেডি পাইল, আরো যে আরো এক ভাগ রইল, এরার কপালো তো জিন্দেগি তো কোনো পুরুষ জুটতো না। কইন না কেরে? জুটব? এরার কপালো বিয়াও জুটব? বেটা হইতে জুটতো না, কারণ এক বেটে তো এক বেটা নিছে গা, আর এক বেটা তো এক বেটি নিছে গা, আরো যে রইছে হেরা কই যাইত? এই কারণে শরীয়তে হেরার কপালো পুরুষ জুটার জন্যে, হেরাও পুরুষ পাওয়ার জন্যে আল্লাহ অধিক বিয়ার অনুমতি দিয়েছে। কথা বুঝছেন নি? আর না হইলে তো একটা যদি আল্লাহ অনুমতি দিত, তাহলে তো নারীদের সংখ্যা যখন তিন গুণ হবে, তাইলে তো সমান সমান হইলে একটা একটা, বাকি আরো দুই গুণ নারীরা, এরা তো জীবন ভরই বেটা ছাড়াই মরব।